আমার codding টেস্টও হয়েছে যে আমি কতটুকু codding করতে পারি। আমাদের ক্যাম্পাসে আজকে concert হবে অ্যান্ড এটা আয়োজন করা হয়েছিল Airtel adda concert থেকে। পড়াশোনা করতে হলে মন ভালো দরকার, মন ভালো রাখতে হলে একটু এরকম গানে যথেষ্ট। বলো যে আমার video দেখতেছো একটা চ্যাট। হে আসসালামু আলাইকুম, welcome to mimo_serin. আমি জানি তোমরা কেউই ভালো নেই, কি ভাবছো অন্য কিছু জিজ্ঞেস করবো? আমি জানি তোমরা ভালো নাই, জিজ্ঞেস করে কোনো লাভ নাই। সো তোমরা ভালো থাকো আর না থাকো, ফোন ইউজ করলে তোমাদের মন এমনিতেই ভালো হয়ে যায়। সো আমি আজকে অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে, বি প্রিপেয়ার্ড। আজকে আমাদের ক্যাম্পাসে হতে যাচ্ছে দুটো প্রোগ্রাম। দেখতে পাচ্ছ যে আমি কিছু একটা খুঁজছি, হ্যাঁ আমার সিরিয়াল খুঁজছি, কোন রুমে আমার সিট পড়েছে। আজকে হচ্ছে সিএসসি ডিপার্টমেন্টের একটা contest রয়েছে coding related. For the first time I participated and believe me একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাকে রেজিস্ট্রেশন করে তারপরে পার্টিসিপেট করতে হয়েছে। বাই the way আমার কিন্তু এখান থেকে অনেক লাভ হয়েছে, কজ আমি একটা টি শার্ট পেয়েছি, অনেক ভালো ভালো খাবার দিয়েছে অ্যান্ড একটা সার্টিফিকেটও হয়েছে। অলসো আমার codding টেস্টও হয়েছে যে আমি কতটুকু codding করতে পারি। দেখতে গেলে কিন্তু সব দিক থেকে আমারই লাভ। বাট সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আমাকে চার ঘন্টা ধৈর্য পরীক্ষা দিতে হয়েছে এই এসির মধ্যে বসে। ফার্স্ট প্রোগ্রাম তো কমপ্লিটেড, now second programme শুরু হতে যাচ্ছে and guess what, yes concert. Yes আমাদের ক্যাম্পাসে আজকে concert হবে অ্যান্ড এটা আয়োজন করা হয়েছিল Airtel adda concert থেকে। দেখো বিষয়টা কত সুন্দর না, concert শেষ করে contest এ যোগ দিলাম।
What?
ও সরি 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 contest শেষ করে কনসার্টে যোগ দিলাম। ইয়েস, পড়াশোনা করতে হলে মন ভালো দরকার, মন ভালো রাখতে হলে একটু এরকম গানে যথেষ্ট। বলো যদি মনে ভালো না থাকে পড়াশোনা কেমনে হবে, যদি ব্রেনটাই ফ্রেশ না থাকে পড়াশোনা কেমনে হবে? তো ব্রেন ফ্রেশ করার জন্য তো এরকম একটু কনসার্টই দরকার। আমাদের ক্যাম্পাস কত ভালো দেখছো। আমার বান্ধবী আমাকে দেখাচ্ছে, দেখ ওই যে চাঁদ দেখা যাচ্ছে, এন্ড চাঁদ তো দেখাই যাবে, চাঁদ তো এখানে একটা না আর একটাও আছে, যে আমার video দেখতেছো ও একটা চাঁদ হয়েছে হয়েছে, এত খুশি হওয়ারও দরকার নাই। তো এরকম কনসার্টের মধ্যে কে গান পারুক আর না পারুক, মুখ তো মিলানো লাগবে, গান পারি আর না পারি মুখ মিলিয়ে মিলিয়ে গান গাওয়া তো লাগবে না, এনজয় কেমনি করবো ভাই? ভাই বিলিভ মি অনেক অনেক এনজয় করছে এই দিনটা। আমি কখনো মানে সামনে যত যাবো এই দিনটার কথা ভুলবো না আর কি, এই দিনটা মনে থাকবে অলওয়েজ। বাট অনেক মজা করছি ভাই, যখন kodom ফুলের গানটা ছাড়ছে, তোমরাই শুনে নাও, আমার আমার কি বলা লাগবে। আজকে ভিজার মতো কেউ নাই বলে এই গানটা ভালো করে গাইতেও পারে না। Single by the single is the best. চারিদিকে শুধু মিঙ্গেল আর মিঙ্গেল, সিঙ্গেল কয়জন হতে পারে? হ্যাঁ, সিঙ্গেল is the best. যারা যারা সিঙ্গেল মোটেও মন খারাপ করবে না। জানি আমার video দেখে তোমরা অনেক বোর হয়ে যাচ্ছ, করার কিছু নেই, তাও আমি video বানাবো। This is the night view of today's concert and অনেক সুন্দর ছিল ভাই। যখন হচ্ছে লাইটের ফ্ল্যাশগুলো জ্বালাচ্ছিল, তোমরাই দেখে নাও কতটা সুন্দর লাগছে ভাই। সুন্দর লাগছে হলে ভুল হবে, অনেক মজা হচ্ছিল, অনেক এনজয় করছি ভাই। সো আজকের video টা আমি আর বাড়াতে চাচ্ছি না, কজ তোমরাও বোরিং হয়ে যাচ্ছ। আজকের মতো তোমাদের এটুকুই ডিস্টার্ব করলাম, নেক্সট video তে আরও ডিস্টার্ব করবো। So see in next video, আল্লাহ হাফেজ।